শয়তান ওখানে বসবে, কানে কানে একটু মন্ত্রণা দেবে। শয়তান কি চায় ওটা কোরআন জানিয়ে দিচ্ছে। 7 নম্বর পারা, 2 নম্বর পৃষ্ঠা, 3 নম্বর লাইন, সূরার নাম সূরা মাইদা, আয়াত নম্বর 91, আল কোরআন। ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসির ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ ওয়া আনিস সালাহ। আল্লাহ বলেন, শয়তান কি চায় জানো? মদ আর জুয়ার মাধ্যমে শয়তান তোমাদের মাঝে মারামারি লাগিয়ে দিতে চায়। আর কি চায়? ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, আল্লাহর ইবাদত থেকে শয়তান তোমাকে বাধা সৃষ্টি করতে চায়। আর কি চায়? ওয়া আনিস সালাহ, নামাজ থেকে শয়তান তোমাকে বাধা সৃষ্টি করতে চায়। তাই কোরআনের উদ্ধৃতি দিয়ে আলোচনার প্রারম্ভে আপনাদেরকে আমি আহ্বান করছি। পবিত্র কোরআন 2 নম্বর পারা, 11 নম্বর পৃষ্ঠা, 9 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, আয়াত নম্বর 208, আল কোরআন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা, হে ঈমানদার বান্দাগণ, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পথ অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন। So I request for you, so mind excuse me. আলোচনার প্রারম্ভে আপনাদেরকে একটু আহ্বান করলাম। এবার আসছি আলোচনার মূল বিষয়বস্তু সম্পর্কে। আগেই বলে নিই বাবা, আমি তেমন কোনো বড় আলেম নই, তেমন কোনো বড় জ্ঞানী মানুষ আমি নই। আমি মনে করি আমার জ্ঞানটা হলো সীমিত কিছু বই পুস্তক অক্ষর সিলেবাসের জ্ঞান, আর আপনাদের জ্ঞানগুলো হলো বিভিন্ন রকম কোয়ালিটি কোয়ান্টিটি বক্তার বক্তব্য শোনা জ্ঞান। তো আমি মনে করি আপনাদের জ্ঞানগুলো হলো প্রশান্ত মহাসাগরের মতো জ্ঞান, আর প্রশান্ত মহাসাগরের উপরে ছোট্ট একটা কলসির মতো আমার জ্ঞান। আমি আপনাদের জ্ঞান দিতে এসেছি এটা যেন কোনোদিন ভাববেন না। আমি আপনাদের জ্ঞান দেওয়ার ক্ষমতা রাখি না। পেশাগত দিক থেকে বর্তমানে আমি একজন উচ্চ মাধ্যমিক হাই মাদ্রাসার শিক্ষক, কলেজ এবং ইউনিভার্সিটির ছেলে মেয়েও পড়াই। কাজে কাজে আমাকে একজন ছাত্র বলতে পারেন। আমি একজন ছাত্র, সকল ধর্মের একজন ছাত্র। পৃথিবীতে সৃষ্টিকর্তা মোট কেতাব পাঠিয়েছিলেন 104টি। কটি কটি? আমার সঙ্গে কথা বলতে হবে। কত? 104টি। 100টা হলো সহিফা, অর্থাৎ ছোট ছোট, আর 4টা হলো বড় বড়। পৃথিবীর সব থেকে আকারে বড় কেতাবটির নাম হলো ইহুদিদের ধর্মগ্রন্থ, যেটি মুসা নবীর উপরে নাজিল হয়েছিল। ওই কেতাবটি হলো কত পারা? 1000 পারা। কত কত কত? তাওরাত কেতাব 1000 পারা। দাউদ নবীর প্রতি একটা কেতাব নাজিল হয়েছিল, কেতাবটির নাম হলো জবুর কিতাব। ওয়াতাইনা দাউদ যাবুর। তো জবুর কিতাবটা কত পারা? 150 পারা। কত? এগুলো মাথায় রাখুন। বেসিক আলোচনা করি, তারপরে মূল বিষয়বস্তুতে ঢুকবো। তারপরে সৃষ্টিকর্তা বললেন কি, পৃথিবীর মানুষকে সঠিক পথে চালনা করানোর জন্য সৃষ্টিকর্তা একজন নবী পাঠালেন, সঙ্গে একটি কেতাব পাঠালেন, অর্থাৎ একটা গাইড বুক পাঠালেন, গাইডার পাঠালেন। গাইডারটার নাম হলো হযরতে ঈসা নবী, আর গাইড বুকটার নাম হলো ইনজিল কেতাব, যাকে খ্রিস্টানরা বলে বাইবেল। ওকে দুটো ভাগে ভাগ করা হয়, ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট। তো ইনজিল কেতাব কত পারা? 27 পারা। কত? 27 পারা। এগুলো মাথায় রাখো। সর্বশেষ পৃথিবীর শেষ লগ্ন ধ্বংসের আগে সৃষ্টিকর্তা মানুষকে সঠিক পথে চালনা করানোর জন্য একটি কিতাব পাঠালেন, সঙ্গে গাইড বুক পাঠালেন, মানে গাইডার পাঠালেন। গাইড বুকটার নাম হলো এই দি হলি কোরআন, আর গাইডারটার নাম হলো বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন হলো 30 পারা। ক্লিয়ার? এই চারটি ধর্মগ্রন্থ কবে এসেছে? সবই এসেছে রমজান মাসে, 2 রমজান, 4 রমজান, 6 রমজান। আর কোরআন এসেছে রমজান মাসের লাইলাতুল কদরের রাতে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। এবার আসছি, যারা অমুসলিম ভাইরা আমার বক্তব্য শুনতে এসেছেন, শ্রীমতী ভগবত গীতারও আমি একজন ছাত্র। তো সকল ধর্মের ছাত্র হিসাবে আজ আপনাদের সঙ্গে এসেছি একটু কোঅপারেট করতে। আসুন, আলোচনা করতে করতে বেশ কিছু জিনিস পেয়ে যাব। আজকে আমার আলোচনার বিষয়বস্তুটা কি? আলোচনার বিষয়বস্তু থাকবে মাত্র তিনটি বিষয়ের উপরে। তিনটি বিষয়ের উপরে। এক নম্বর, যার দেওয়া পৃথিবীতে বাস করি, যার দেওয়া সূর্যের কিরণ গায়ে লাগাই, যার দেওয়া চাঁদের প্রতিফলিত রশ্মি রাতে ব্যবহার করি, যার দেওয়া আকাশের পানি পান করি, যার দেওয়া জমিনের তলা থেকে পানি তুলে পান করি, যার দেওয়া জমিনে ঘর বেঁধে থাকি, চাষ করে খাই, যার দেওয়া অক্সিজেন ফিরি ফিরি নেই, কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিই, এ সমস্ত অবদান কার? জোরে বলুন। তাই জীবনের সব ক্ষেত্রে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মাথা নত করব, সাজদা দেব, ভিক্ষা চাইব একমাত্র শুধুমাত্র কার কাছে?
এটাই যদি বুঝতে পারেন তাহলে আমার বক্তব্য খুব তাড়াতাড়ি আপনি বুঝতে পারবেন, বোধগম্য হবে। It is my concept. তো আজকে প্রথমে আলোচনা থাকবে সৃষ্টিকর্তার আলোচনা, আল্লাহর পরিচয়, আল্লাহ সম্পর্কে বেশ কিছু আলোচনা আমি আপনাদের কাছে রাখবো। একটু ধৈর্যের পরিচয় দিন। সৃষ্টিকর্তার পরিচয় হলো এই কোরআনে আছে মোট চারটি। কয়টি? চারটি। সৃষ্টিকর্তা আল্লাহর পরেই হচ্ছে স্থান নবীদের। কাদের? নবীদের। Not only নবী, নবীর হলো এক বচন, নবীদের হলো বহু বচন। তো নবীদের, আচ্ছা নবী শব্দের অর্থটা কি আগে জেনে নেওয়া হোক। নবী শব্দের অর্থ হলো, সহজ ভাষায় বলছি, সাংবাদিক। কি বললাম? সাংবাদিক। আর নাবা শব্দের অর্থ হলো সংবাদ, ইংরেজিতে বলে নিউজ। নিউজ শব্দটি চারটে অক্ষর দিয়ে তৈরি, NEWS। N থেকে নর্থ উত্তর, ই থেকে ইস্ট পূর্ব, ডব্লিউ থেকে ওয়েস্ট পশ্চিম, এস থেকে সাউথ দক্ষিণ। পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, চারিদিকের খবর যিনি সঠিক এবং সত্য বলেন তাকেই বলেন, তিনি হলেন পারফেক্ট সাংবাদিক। এখনকার সাংবাদিকগুলো বের হয়েছে দেখবে, এরা দেখে একরকম, বলে একরকম, লেখে আর এক রকম, তাই ফাটাফাটি মারামারি লেগে যায়। এরা হলো মানুষের তৈরি সাংবাদিক, আর নবীরা হলেন আল্লাহর তৈরি সাংবাদিক। আল্লাহর তৈরি সাংবাদিক, মানুষের তৈরি সাংবাদিক, বিটুইন ফার ডিফারেন্স, অনেক পার্থক্য। আসুন, নবীদের পরিচয় হলো মাত্র তিনটি। কটি? তিনটি। আচ্ছা, আল্লাহর পরিচয় কটি বললাম? জোরে বলুন। চারটি। নবীদের পরিচয় তিনটি। একটু আমার সঙ্গে কথা বলবেন, তাহলে বুঝতে সুবিধা হবে, আর আমারও বলতে একটু ভালো লাগবে। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু বের হয়ে এলো আল্লাহ সম্পর্কে, নবী সম্পর্কে। এবার বাকি আছে আমাদের আলোচনা। আমাদের পরিচয় হলো এই টোটাল কোরআনের ভিতরে আছে মাত্র দুটি। কটি? দুটি। সৃষ্টিকর্তা বলছেন আমার পরিচয় চারটি, আমার নবীদের পরিচয় তিনটি, আর তোদের পরিচয় মাত্র দুটি। এই দুটোই তো ঠিক মতো করতে পারিসনি, জান্নাতুল ফেরদাউসের আশা করে বসে আছে। অবাক লাগে। শুনে নিন, আলোচনার শুরুতেই আরেকটি কথা আপনাদের বলে দিচ্ছি। জলসা যখন আপনারা দেবেন, তিনটে জিনিসকে ঠিক রাখবেন।
তিনটে জিনিস ঠিক রাখবেন, তাহলে জলসা ঠিক হবে। আর তিনটের একটা যদি গন্ডগোল হয় তাহলে জলসা সমস্যা তৈরি হয়ে যাবে। কিরকম একটু খুলে বলি। এক নাম্বার বক্তা, কি বললাম? বক্তা। দু নাম্বার কমিটি, কি বললাম বাবা? জলসা কমিটি। তিন নাম্বার শ্রোতা। এই তিনটে জিনিস ঠিক রাখবেন। কি ঠিক রাখবেন? এক নাম্বার বক্তার কি দেখবেন? বক্তার দুটো জিনিস দেখবেন। এক নাম্বার বক্তাটি এডুকেটেড পার্সন কিনা, শিক্ষিত মানুষ কিনা, কোয়ালিটি বা কোয়ান্টিটি আছে কিনা, সত্যিকারের তিনি আলেম কিনা। কিছু বুঝতে পারছেন আমার কথা? সত্যিকারের তিনি আলেম কিনা। খারাপ সেন্স নেবেন না, শোনো ভাই, এক্সকিউজ মি। 2000 সালে যে ব্যক্তিকে দেখলাম টলিতে করে মাইকে গজল বলে বলে মাদ্রাসার কালেকশন করছিল গলার সুর দিয়ে, সেই ব্যক্তিকে দেখছি 2020 সালে, অর্থাৎ 20 বছর পরে তিনি হলেন একজন ফেমাস বক্তা। তাকে বক্তা বানালো কে? তাকে বক্তা বানালো এই ইউটিউব ওয়ালারা। ঠিক না ঠিক? খারাপ বললাম? আচ্ছা, এগুলো কি ইউটিউব ওয়ালা নাকি? হ্যাঁ, আচ্ছা যাই হোক বাবা, এই ইউটিউব ওয়ালারা তাকে বক্তা বানিয়ে দিল। কিভাবে বানালো? গলার টোন আছে ভালো, ইত্যাদি ইত্যাদি। শুনে রেখে দিন, 1 ঘন্টা লেকচার দিতে গেলে 3 ঘন্টা স্টাডি করতে হবে। ছোট্ট একটা এক্সাম্পল দিচ্ছি। প্রাইমারি, আচ্ছা আগে আপনাদের জিজ্ঞাসা করি, আপনাদের হাতে 2-2.5-3 ঘন্টা সময় হবে? হ্যাঁ হবে তো? ঠিক আছে, আমি আগে প্রাইমারি একটু জেনে নিলাম। প্রাইমারি স্কুলে যিনি চাকরি করেন, প্রাইমারি স্কুলে যিনি চাকরি করেন তিনি সরকারি চাকরি করেন, প্রাইমারি স্কুলের টিচার। আর যিনি ইউনিভার্সিটিতে চাকরি করেন তিনিও একজন সরকারি সার্ভিসম্যান। ঠিক না বেঠিক? ভুল বলছি কি? আচ্ছা, যিনি প্রাইমারি স্কুলে চাকরি করেন তিনি তার লেভেলটা হলো 1 to 4, 4 পর্যন্ত। তিনি ক্লাস 4-এ গিয়ে একটা ক্লাস করেন 40 মিনিট। আর যিনি ইউনিভার্সিটিতে পড়ান, বিশ্ববিদ্যালয়ে পড়ান, তিনিও সরকারি চাকরি করেন, তিনিও একটা ক্লাস করেন 40 মিনিট।
Between far difference, অনেক পার্থক্য কিন্তু। রাগ করবেন না যেন, খারাপ সেন্স নেবেন না। খুব গুরুত্বপূর্ণ একটা কথা বললাম আপনার। আরেকটি কথা বলছি, কথা যখন ভেতরে থাকে, কথা যখন ভেতরে থাকে, কথা তখন আমার গোলাম। কথা যখন বের হয়ে যায়, আমি তখন কথার গোলাম। আমার এই কথাটা বুঝতে পেরেছেন কেউ? হ্যাঁ, জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ, একটু দয়া করে প্লিজ একটু বোঝার চেষ্টা করুন। আবার বলছি, আমার এইটা বুঝতে পারলে কিন্তু সব বুঝতে পারবেন, আমার বক্তব্যটাই বুঝতে পারবেন। কথা যখন ভেতরে থাকে, কথা তখন আমার গোলাম। দুই ঠোঁটের মাঝখানে জিভের দ্বারাই যেভাবেই ওকে আমি স্থান কাল পাত্রভেদে বের করব, ও সেইভাবেই বেরোবে। ঠিক না বেঠিক? ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আচ্ছা, আমি কি এখনই আপনাদের স্টেজে এসে রাফ ল্যাঙ্গুয়েজ ইউজ করতে পারবো? গালি দিতে পারবো? বলুন, পারবো না কেন? বিবেক আমাকে বাধা দেবে। স্থান কাল পাত্র ভেদে বিবেক আমাকে বাধা দেবে। আবার আমার বাল্যকালের বন্ধুর সঙ্গে যখন দেখা হয়, তার সঙ্গে দু চারটে বাজে রাফ ল্যাঙ্গুয়েজ ইউজ করলো, কেউ জানতেও পারবে না। তাহলে ওটা পরিবেশের উপরে নির্ভর করে। চলো, তো কথা যখন ভেতরে থাকে, কথা তখন আমার গোলাম। কথা যখন বের হয়ে যায়, আমি তখন কথার গোলাম। এটা মনে রাখবেন, খুব কঠিন জিনিস, খুব কঠিন জিনিস এটা। এই জন্য কথা বলতে গেলে একটু চিন্তা ভাবনা করে বলতে হবে। আপনাদেরকে আমি আলোচনা শুরুতেই অনুরোধ করলাম। তো এক নাম্বার বক্তা, বক্তার কটা জিনিস দেখবেন আপনারা? দুটো জিনিস দেখবেন। কটা? দুটো। কি কি? এক নাম্বার বক্তাটি আলেম কিনা, দুই নাম্বার বক্তাটি আমল আছে কিনা। কিছু বুঝতে পারলেন ভাষাটা? আমল আছে কিনা মানে প্র্যাকটিক্যাল করে কিনা। জাস্ট আপনাদের বোঝার জন্য বলছি। বহু বক্তা আছে এমন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, আপনারা খবর নেননি। কত বক্তা আছে স্মোক করেন, বিড়ি সিগারেট খায়। কত বক্তা আছে পিতামাতার ভাতই দেয় না।